আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং Al Wahid পরিবারের সাথেই আছেন। আজকে আপনাদের সামনে কোরআনুল কারীমের 19তম সূরা, Surah Maryam নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আজকে সূরা মারিয়ামের নামকরণ, শানে নজুল, এর কেন্দ্রীয় আলোচ্য বিষয় এবং শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা ইতিপূর্বে কোরআনুল কারীমের 18টি সূরার আলোচনা শুনেছি। আজকে আমরা 19তম সূরা, Surah Maryam। এই সূরাটির নামকরণ করা হয়েছে Surah Maryam। আপনারা জানেন যে কোরআনুল কারীমে ঈসা আলাইহিস সালামের জননী আম্মা মারিয়াম আলাইহিস সালাম, আল্লাহ পাক তার ঘটনা তুলে ধরেছেন, তার প্রশংসা করেছেন। পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের ভিতরে তিনি একজন। আল্লাহ পাক মারিয়াম আলাইহিস সালামের আলোচনা এই সূরাতে করেছেন, যার কারণে তার সম্মানার্থে এই সূরাটির নামকরণ করা হয়েছে Surah Maryam। এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয়বস্তু হলো পরবর্তী প্রজন্মের জন্য দ্বীনের মেরাজ রেখে যাওয়া, দ্বীনের মেরাজ রেখে যাওয়ার যে গুরুত্ব, এ ব্যাপারে আলোচনা করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানি যে পিতামাতা সম্পত্তি রেখে যান, সেই সম্পত্তির উত্তরাধিকারী হন সন্তানেরা এবং পরবর্তীতে তার যে প্রজন্ম আসে সেই প্রজন্মরা। আল্লাহ পাক এই সূরাতে তাগিদ দিয়েছেন দ্বীনের ওয়ারিশ, দ্বীনের ওয়ারিশ রেখে যাওয়ার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। যেমন দেখুন, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করো। আল্লাহ পাক ইয়াহইয়া আলাইহিস সালামকে দান করলেন। তদ্রূপ ঈসা আলাইহিস সালামের নানা দোয়া করলেন যে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ তাকে দান করলেন মারিয়াম আলাইহিস সালাম। তাদের লক্ষ্য উদ্দেশ্য যে সন্তান হবে, দুনিয়াতে আমরা ভোগ বিলাস করব, আমার শক্তি ডানাত বামাত হবে, এটা তাদের উদ্দেশ্য ছিল না। তাদের উদ্দেশ্য ছিল আমাদের অবর্তমানে তারা দ্বীনের ওয়ারিশ হয়ে তারা কাজ করবে। এই জন্য এই সূরার যেটা কেন্দ্রীয় মূল আলোচ্য বিষয় হলো যে আপনার দ্বীনের ব্যাপারে, অর্থাৎ পরবর্তী প্রজন্মের জন্য দ্বীনের মেরাজ রেখে যাওয়া। প্রত্যেকটা পিতামাতার দায়িত্ব তার উত্তরাধিকারী রেখে যাওয়া এবং যোগ্য উত্তরাধিকারী যারা দিনদার, পরহেজগার, মুত্তাকি হবেন এবং দ্বীনের কাজ করবেন, তারা তাবলীগের কাজ করবেন, আল্লাহর বাণী তারা মানুষের কাছে পৌঁছে দিবেন, এই ধরনের যোগ্য উত্তরাধিকারী রেখে যাওয়া প্রত্যেকটা পিতামাতার দায়িত্ব। এই সূরা থেকে আমরা সেই বিষয়টি জানতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরাটির নাজিলের একটি প্রেক্ষাপট রয়েছে। নাজিল হয়েছে হাবশায় যখন মুসলমানরা হিজরত করেন, সেই সময় এমন অবস্থা হয়েছিল যে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন, অর্থাৎ প্রত্যেকটা ঘরে ঘরে জুলুম নির্যাতন হচ্ছিল। বিশেষ করে যে গোত্রের যে ইসলাম কবুল করেছে তার উপরে নির্যাতন, জুলুম নির্যাতন তারা বাড়িয়ে দিয়েছিল। এইভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গোত্রে গোত্রে জুলুম নির্যাতন যখন ছড়িয়ে পড়ল, অর্থাৎ যারা ঈমান কবুল করেছেন তাদের উপরে যখন জুলুমের অর্থাৎ স্টিম রোলার যখন তারা শুরু করে দিল, তখন আল্লাহ রসুল সাহাবীদেরকে হাবশায় হিজরত করার জন্য নির্দেশনা দিলেন। এই সূরাটি হাবশায় হিজরতের আগেই নাজিল হয়েছে। আপনারা জানেন যে হাবশার বাদশা, সেই সময় বাদশা ছিল নাজ্জাশী। নাজ্জাশীর সামনে মক্কাবাসীরা যখন অভিযোগ করে, সেই সময় জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন বলিষ্ঠ ভাষায় এই সূরাটি বাদশা নাজ্জাশীর সামনে তুলে ধরেছেন এবং তিনি বলিষ্ঠ ভাষায় তিনি পাঠ করেছিলেন এই সূরাটি। এই সূরাটি শুনে নাজ্জাশী সহ তার বাহিনীতে অর্থাৎ তার রাজ দরবারে যত সন্ন্যাসী ছিল, যারা পাদ্রী ছিল, রোহবান অর্থাৎ খ্রিস্টান বড় আলেম, তারা সকলেই কেঁদেছিল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরা থেকে আল্লাহ পাক যে শিক্ষা আমাদেরকে দিতে চাচ্ছেন, এক নম্বর শিক্ষা হলো যে যতদিন জীবিত থাকবো ততদিন সালাত ও যাকাতের আদায়ের ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। সালাত এবং যাকাত আদায় করতে হবে। আল্লাহ পাক সেই নির্দেশনা এই সূরাতে দিয়েছেন। যেমন দেখুন, আল্লাহ পাক বলছেন, ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহ পাক বলছেন যে এখানে ঈসা আলাইহিস সালাম বললেন যে আমি যতদিন জীবিত থাকি তিনি আমাকে উপদেশ দিয়েছেন যেন আমি সালাত এবং যাকাত আদায় করি। অর্থাৎ যতদিন জীবিত থাকবো ততদিন সালাত আদায় করতে হবে এবং আল্লাহর পথে যাকাত দিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরা থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমাদেরকে সালাত আদায় করতে হবে সার্বক্ষণিক। যতক্ষণ আমরা জীবিত আছি, এই দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ আমরা সালাত ছেড়ে দিব না। আমাদের ছেলে মেয়েদেরকেও আমরা সালাতের নির্দেশনা দিব এবং যাকাত, অর্থাৎ যে যাকাত আল্লাহ পাক যাদের প্রতি ফরজ করেছেন অবশ্যই তাদেরকেও যাকাত দিতে হবে।
দুই নম্বর যে শিক্ষাটি আল্লাহ পাক দিতে চাচ্ছেন যে শয়তানের ইবাদত করা যাবে না। যেমন আল্লাহ পাক ওই যে শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ পাক নির্দেশনা দিয়েছিলেন, বিশেষ করে ইব্রাহিম খলিলুল্লাহ তিনি তার পিতাকে তিনি অনুরোধ করেছিলেন যে ইয়া আবাতি, হে আমার পিতা, সম্মানিত পিতা, লা তা'বুদিশ শাইতান, আপনি শয়তানের ইবাদত করবেন না। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া, নিশ্চয় শয়তান তার রবের বড়ই অকৃতজ্ঞ। তো এখানে বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার বাবাকে, যদিও তার বাবা কাফের ছিলেন, তিনি তারপরেও পিতাকে সম্মানের সাথে সম্বোধন করেছেন ইয়া আবাতি, হে আমার সম্মানিত পিতা, হে আমার প্রিয় পিতা বলে তিনি অনুরোধ করেছেন যে লা তা'বুদুশ শাইতান, যে আপনি শয়তানের ইবাদত করবেন না, শয়তানের দাসত্ব করবেন না। তাহলে এই সূরা থেকে আল্লাহ পাক যে শিক্ষা দিতে চাচ্ছেন, কোনো অবস্থাতেই শয়তানের দাসত্ব করা যাবে না, শয়তানের গোলামি করা যাবে না। তাহলে দাসত্ব হবে, গোলামি হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এরপরে আল্লাহ পাক যে শিক্ষা দিতে চাচ্ছেন সেটা হলো আল্লাহর অনুমতি ছাড়া কেউ শাফাত করতে পারবে না। হাসরের ময়দানে আমরা বিশ্বাস করি যে আমাদের নবী শাফাত করবেন, এরপরে অলিয়া উলিয়া গাউস কুতুব তারা শাফাত করবেন, পীর সাহেবরা শাফাত করে তাদের মুরিদানদেরকে জান্নাতে নিয়ে যাবেন, আলেম ওলামা শাফাত করবেন, হাফেজ তার পিতামাতা সহ আরো 10 জনের ব্যাপারে শাফাত করবেন। এই সমস্ত কথাগুলো আমাদের সমাজে চালু আছে। আল্লাহ পাক এখানে জানিয়ে দিচ্ছেন যে আল্লাহর অনুমতি ছাড়া সেই দিন কেউ শাফাত করতে পারবে না। যেমন বলছেন আল্লাহ পাক, লা ইয়ামলিকুনা শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা। আল্লাহ পাক এই সূরার 87 নম্বর আয়াতে বলছেন যে কেউ সেদিন শাফাত করার মালিক হবে না, অর্থাৎ শাফাত করতে কেউ সক্ষম হবে না, শাফাত করতে পারবে না আল্লাহর নিকট থেকে অনুমতি না নেওয়া পর্যন্ত, অর্থাৎ আল্লাহর অনুমতি ছাড়া কেউ শাফাতের যোগ্য হবে না। তাহলে শাফাতের জন্য অবশ্যই অনুমতি লাগবে। শাফাতের ব্যাপারে আমরা অন্য সময় কথা বলবো। শাফাতের জন্য অনুমতি লাগবে, এরপরে শাফাত করলেই সেটা গ্রান্টেড হবে না। আবার আল্লাহ পাক বলেছেন রাজিয়াল্লাহুমুল কাওলা, তাদের কথাগুলো আল্লাহর কাছে পছন্দনীয় হতে হবে। অনেকগুলো কথা শাফাতের ব্যাপারে কোরআন কারিমে বলা আছে, আমরা সেটা পরবর্তীতে কোনো এক সময় আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তবে আজকের আলোচনায় আমরা এতটুকু বলতে চাই যে আসলে আমরা যারা শাফাতের আশায় বসে আছি অথবা যারা শাফাত করতে পারবো এই আশায় বসে আছি, আসলে আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন নো, এটি হবে না।
শাফাআতের অনুমতি নেওয়া লাগবে এবং শাফাআত করার জন্য যোগ্য হওয়া লাগবে। আর শাফাআত করলেই সবার শাফাআতটা কবুলও হবে না। তাহলে এই জন্য আল্লাহ পাক বলছেন যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কেউ কারোর বোঝা বহন করবে না। এই জন্য যার যার দায়িত্ব তাকেই নিতে হবে। এই জন্য আল্লাহ পাক অন্য সূরাতে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা বাঁচো এবং তোমার আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আমাদের নিজেদেরকেই বাঁচতে হবে। হ্যাঁ, আমাদের নিজেদেরকেই জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করতে হবে। তাহলে এই শিক্ষাটা আমরা পেলাম। আর সর্বশেষ যে কথাটি বলতে চাই, যে হাসরের ময়দান সেটা এমন একটা কঠিন অবস্থা হবে যেটা বিচারালয়, আল্লাহ পাক বলেছেন আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা, সূরা জুমারে আল্লাহ পাক বলেছেন যে সেই দিন আল্লাহর আলোয় হাসরের ময়দানটা আলোকিত হবে। অবুজিয়াতিল কিতাব, এবং কিতাব স্থাপন করা হবে, অর্থাৎ আমলনামা সেদিন স্থাপন করা হবে। এরপরে বলা হবে ওয়াজিআন নাবিয়িনা ওয়াশ-শুহাদা, এবং নবী এবং সাক্ষীদেরকে সেদিন উপস্থিত করা হবে। ওয়াকুজিয়া বাইনাহুম বিল হক, এবং তাদের মাঝে ইনসাফপূর্ণ বিচার করা হবে। ওহুম লা ইউজলামুন, এবং তাদের প্রতি কোনো ধরনের জুলুম করা হবে না। তাহলে বিচারটা কত কঠিন হবে চিন্তা করেছেন? সেদিন নবীরা উপস্থিত থাকবেন, তারপরে সাক্ষীরা উপস্থিত থাকবেন, এরপরে কিতাব আল্লাহর দরবারে একেবারে স্থাপন করা হবে, আর সেই দিন ইনসাফপূর্ণ বিচার করা হবে, কারোর প্রতি জুলুম করা হবে না। আল্লাহ পাক সূরা জুমারে বলছেন। আর এই সূরার 95 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন কুল্লুমা আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সেই দিন অর্থাৎ হাসরের ময়দানে প্রত্যেকেই একা একা তার আল্লাহর সামনে উপস্থিত হবে, রবের সামনে উপস্থিত হবে। এবার কি হবে? সে রবের সামনে উপস্থিত হবে, কিতাব স্থাপন করা হবে, তার নবী দাঁড়িয়ে থাকবেন, সে দেখতে পাবেন। এরপর সাক্ষীরা সেখানে উপস্থিত থাকবেন। এরপরে সেখানে কি করা হবে? আল্লাহ পাক বলবেন যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি আজকে তোমার আমলনামা পাঠ করো আর তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। কি কঠিন অবস্থা চিন্তা করা যায়। তো সেই দিন আল্লাহ পাক এমন সূক্ষ্ম বিচার করবেন, ইনসাফপূর্ণ বিচার করবেন, যেই বিচারে মানুষ সন্তুষ্ট হয়ে যাবে, জাহান্নামীরাও আল্লাহর বিচারে সন্তুষ্ট হবে। তাহলে এই সূরা থেকে যে শিক্ষাটি আমরা মানে নিতে পারি বা আল্লাহ পাক দিতে চাচ্ছেন, সেটি হচ্ছে যে আল্লাহর দরবারে উপস্থিত হবে একা একা, প্রত্যেকের সাথে আল্লাহ কথা বলবেন, তাদের বিচার হবে, সূক্ষ্ম বিচার, ইনসাফপূর্ণ বিচার, সেখানে কোনো ধরনের জুলুম করা হবে না, বিচার করা হবে না। এই জন্য আসুন, আজকে যদি আমরা দুনিয়া থেকে প্রস্তুতি না নেই, তাহলে সেই দিন আমাদেরকে মহা মুসিবতে পড়ে যেতে হবে, আমাদেরকে বিপদে পড়ে যেতে হবে। সেই কঠিন মুসিবতের দিনে আমরা যদি ভালো আমল করে থাকি, নেক আমল করে থাকি, আল্লাহ পাক বলেছেন অবফিয়াত কুল্লুহুম, আর তাদেরকে একেবারে ইনসাফপূর্ণ অর্থাৎ সুবিচার করা হবে এবং যথার্থ প্রতিদান দেওয়া হবে।
মা ইয়ামালুন বলা হয়েছে, তারা যে আমল করবে সে আমলের যথার্থ প্রতিদান দেওয়া হবে। তাহলে দুনিয়াতে আমল না করলে আমাদের কোনোভাবেই আমরা বাঁচতে পারবো না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীর জন্য আসুন আমরা এই Surah Maryam থেকে যে শিক্ষাগুলো আমরা পেলাম সেগুলো আমল তো করবই। সর্বশেষ যে কথাটি বলতে চাই যে আসুন আমরা স্ব স্ব আমল নামা আমরা রেডি করি, ঠিক করি, এবং আমরা সবসময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে, আখেরাতের প্রস্তুতি নিয়ে আমরা রেডি থাকি। আমাদের আমল নামা থেকে গুনাহগুলো আমরা মুছে ফেলার চেষ্টা করি। আমাদের যদি আমল নামায় বড় গুনাহ থাকে, আল্লাহ তওবার মাধ্যমে আমরা সেগুলো মাফ করিয়ে নিই। আমরা বেশি বেশি ভালো কাজ করার চেষ্টা করি। সকল প্রকার অন্যায় এবং গর্হিত কাজ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি। তাহলে আল্লাহ পাকের দরবারে আমরা জবাব দিতে পারবো, আর সেই দিন আল্লাহ পাক আমাদেরকে যথার্থ প্রতিদান দেবেন। আমরা সকলেই এই সূরা থেকে যা শুনলাম সেগুলো আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আর সূরা মারিয়ামের শিক্ষাগুলো নিয়ে আমরা বাস্তবে আমল করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিন, তৌফিক দান করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, Al Wahid পরিবারের সাথে থাকুন। এগুলো আহ্বান রেখেই আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।